থেকে আবারও বরাবর মতো একটি লাইভ দিয়েছি। তো আজকে আমার সাথে আছে সুজন মামা, উনি আমার পাশের রুমে থাকে। ওনার বাড়ি হলো সিরাজগঞ্জে উল্লাপাড়া বাড়ি।
তো ভাই
উনি মালয়েশিয়া আসছে আজকে দীর্ঘ কয় বছর হবে আপনার আসছেন যে?
মোটামুটি এক বছর রানিং চলে।
আট বছর রানিং, আট বছর রানিং।
ইয়েস মামা।
তো আপনাকে তো আমি মামা বলে ডাকি।
হুম
তো মামা, আপনার প্রবাসী প্রবাস যে আসছেন, কেন আসছেন, কোন উদ্দেশ্য, কোন লক্ষ্য উদ্দেশ্যের কারণে আপনি প্রবাসে আসছেন?
হুম। মামা, সবাই তো চায় যে প্রবাস থেকে তার লাইফটা সেটেল করার জন্য, কিন্তু মামা প্রবাসে কষ্ট আছে, কিন্তু কষ্টের ভেতরে কিন্তু অনেকটা মানুষ সুখটা খুঁজে পায়। যেমন সুখটা এই কারণে খুঁজে পায় যে মোটা অঙ্কের টাকা যখন মানুষ মাস শেষে পায়, তখন ওই টাকাটা যখন ফ্যামিলি হাতে দেয়, হুম, তখন ফ্যামিলিটা হয়তো ভালোভাবে চলতে পারে।
হ্যাঁ, কাজ শেষ করে যখন মোটা দাগের একটা বেতন অ্যামাউন্ট পান, ওটা যখন দেশে যান তারপর তখন আপনার ফ্যামিলি ভালো মতো চলতে পারে, ওটা ওই দিকে আপনার শান্তি।
হুম হুম, ওইদিকে আমার শান্তি, কারণ ফ্যামিলি ফ্যামিলির সুখ আর আমার সুখ।
আর কষ্ট, হুম, আর কষ্টের দিকটা মামা যদি বলতেন
কষ্ট দিক দিয়ে মামা, ধরো মালয়েশিয়া
আমার ইউটিউব সাবস্ক্রাইবদের বন্ধুদের।
নিজের আত্মীয় স্বজন বাবা মা ভাই ব্রাদার রেখে যখন আমরা বিদেশ করি, এর চেয়ে কষ্ট মনে হয় না পৃথিবীতে আর একটাও নেই। তার পাশে একটা জিনিস ভাবি যে বাবা মাকে সুখে রাখতে পারে যে আমরা প্রবাসীরা, এই জন্য তো অবশ্যই সবাইকে নিয়ে যাবো আমাদের সে মার্কেটে, টেমসি। অবশ্যই টেমসিতে কি কি আছে আর বাজারের দাম কত, অবশ্যই সবাই সেটা দেখবেন।
আচ্ছা দর্শক, আমার এখনো লাইনে কেউ আসে নাই। তো আজকে আমার ছুটি, প্রতি রবিবার আমার ছুটি থাকে। তো ওনার এখন বর্তমানে জব বলতে কাজ বলতে নাই, আজকে দুই তিন মাস মালয়েশিয়া বর্তমান জব চাকরি যেটাই বলেন এখন প্রচুর সংকট, কারণ কলিংয়ে অনেক লোক আসছে, আসি তারা কোম্পানিতে, আগে কোম্পানির বাইরে অনেক লোক কাজ করছে, এখন কোম্পানিতে লোক আনার কারণে বাইরের লোকগুলা এরা ছাঁটাই করছে। এই কারণে বর্তমান মালয়েশিয়াতে কাজকর্ম পুরো সংকট। তো এই মামাটি এখন দীর্ঘ কয় মাস হবে আপনার চাকরি নেই?
মোটামুটি দুই আড়াই মাস হয়ে গেছে, দুই মাস আড়াই মাস যাবত।
দুই মাস আড়াই মাস ওনার চাকরি নেই।
তবে অবশ্যই সামনে এক তারিখ থেকে জয়েন করবো।
তো চাকরি খুঁজতেছে, চাকরির জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছে, হয়ে যাবে। তো আজকে যেহেতু আমার ছুটি, এর আগে একটা লাইভ দিয়েছি মালয়েশিয়া কুয়ালালামপুরের আশেপাশের পরিবেশ, আমার বাসার আশেপাশে যেগুলো পরিবেশ সেগুলো আপনাকে আপনাদেরকে দেখাইছি।
তো এখন বেরিয়েছি, আমার যাবতীয় কিছু মার্কেটিং শপিং লাগে, যেমন সাবান, তেল, একজন প্রবাসী এগুলো লাগে। তখন তারা এটা মূলত ছুটি পাইলে তখন যায় সপ্তাহে অথবা পনেরো দিন পরে। তা অনেকদিন পর আজকে ছুটি পাইছি, এই জন্য যাইতেছি যাবতীয় আমার কিছু জিনিস কেনার জন্য। তো উনিও যাবে, ওনার আজকে আর তিন মাস দুই মাস চাকরি নাই। মালয়েশিয়া এখন বর্তমানে চাকরি পুরা সংকট। তো আমাকে যে কোনো এক কোম্পানি ইন্ডিয়ান বস আমাকে বলছে যে লোক, আমার একটা লোক লাগবে, থাকলে একটা লোক ম্যানেজ করে দিয়ে। তো দেখি ওনাদের কাজটা দেওয়া যায় কিনা, ওই জন্য নিয়ে যাইতেছি, ইন্টারভিউ দিব, যদি ওনাদের পছন্দ হয় তো ইনশাল্লাহ ওনার চাকরিটা হবে। সবাই দোয়া করবেন। ওনার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া বাড়ি। আর আমারটা তো এর আগে বলছি, আমার লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা আমার নিজ বাড়ি। এটা হলো মালয়েশিয়া আবাসিক এলাকা। তো মামা, এখন বর্তমানে আপনি মালয়েশিয়া তো আট বছর হয়েছে আসছেন যে, তো আজকে কয় বছর ধরে দেশে যাওয়া হয় না মামা?
তবে মামা দেশে তো আট বছর হয়ে গেছে যাইনি, তবে নতুন বছর যাইতে চাচ্ছি। অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য। হয়তো আট বছর ধরে বাবা মার মুখে দেখতে পারি না, জানি নতুন বছর যেন যাইতে পারি ডিসেম্বরে।
আমার আমার প্রিয় সাবস্ক্রাইব বন্ধুরা, উনি মালয়েশিয়া আসছে আজকে আট বছর। আট বছরের ভিতরে একবারও ফ্যামিলিকে দেখে নাই। ওনার একটা মেয়ে আছে, স্ত্রী আছে, পিতামাতা আছে। আজকে আট বছর ধরে ওনাদেরকে দেখে নাই, দেখতে পারতেছে না। এটাই হলো প্রবাস জীবন। আসলে প্রবাস জীবনে অনেক সুখ আছে, আবার অনেক কষ্টেরও আছে। একটু আগে ওই উনি বলছে সুখের কারণটা কি আর দুঃখের কারণটা কি। এটা হলো মালয়েশিয়া কুয়ালালামপুর। এই যে এগুলা তখন হাই রোড না, এগুলো হলো বাসাবাড়ির রোড, এগুলো হলো বাসাবাড়ির রোড। এই যে উনি একজন ভাই, আমাদের বাংলাদেশি ভাই আসতেছে মনে হয় চাকরি কাজ শেষ করে। মালয়েশিয়া এখন বর্তমানে যাদের কাজ আছে তারা তো আলহামদুলিল্লাহ ভালো, যাদের কাজ নাই তারা এখন বুঝতেছে যে প্রবাস জীবনটা কি জিনিস তারা বুঝে। কারণ প্রতি মাসে খরচ আছে আপনার ভিসার জন্য তিন হইতে চারশো টাকা, রুম ভাড়া যাওয়া লাগে দুশো টাকা, নিজের খরচ খাওয়া পাঁচশো টাকা, প্রায় একটা প্রবাসীর সাত আটশো আটশো হইতে এক হাজার টাকা খরচ আছে ম্যাক্সিমাম। তো এক হাজার টাকা খরচ হলে মাসে এখন বর্তমান টাকা রেট অনুযায়ী আড়াইশ হাজার টাকা।
তো যার কাজ নাই সে বুঝে কাজটা কি জিনিস। এখন তার দিতে হবে ফ্যামিলিকে, এইদিকে তো কাজ না থাকলেও আঠাশ হাজার টাকা তার খরচ মাসে দিতেই হবে, এটা গুনতেই হবে, এটা তো কোনো মিস নেই। আমাদের সাউন্ডগুলা কথাগুলা ক্লিয়ার যায় কি না, কোনো ভাই যদি একটু থাকেন লাইভে একটু কমেন্টে জানাবেন ভাই প্লিজ। এটা একটা নতুন ভবন হইতেছে রাস্তার পাশে, এখানে সবাই কাজ করে, আমাদের বাংলাদেশি লোকেরা কাজ করে এই বিল্ডিংয়ে। তবে হালকা হালকা বৃষ্টি হইতেছে। মালয়েশিয়া এক ঋতুর দেশ, এক ঋতুর দেশ, হালকা হালকা বৃষ্টি হইতেছে, বৃষ্টি পড়তেছে। সকালে বৃষ্টি হলে বিকেলে হয় না, বিকেলে হলে রাত্রে হয় না, বৃষ্টি আছেই প্রতিদিনে। তো সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশের জন্য। এখন বাংলাদেশের বন্যার যে অবস্থা, যে পরিস্থিতি, সবাই ভাই দোয়া করবেন, খুবই ভয়াবহ অবস্থা। আমার বাড়ি লক্ষ্মীপুর, আমাদের লক্ষ্মীপুরে খুবই অবস্থা খারাপ ভাই, খুবই অবস্থা খারাপ। আজকে দেখলাম আমার নিজ এলাকার নিজের নিজের এলাকা নিজের এলাকার যে মসজিদটা, ওই মসজিদে পানি, মসজিদের মাঠ সব ভরা পানি, সবাই অসহায় হয়ে গেছে এখন বর্তমানে বাংলাদেশে। লক্ষ্মী, বিশেষ করে লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এই তিন জেলায় বেশি, কুমিল্লা এই চারটি জেলা। একটা আবাসিক এলাকা, সন্ধ্যার পরে গেটটা বন্ধ করে দেয়, এখান দিয়ে আর চলাচল করা যাবে না, যারা থাকে তারা যাইতে পারবে। আমি একটু মার্কেটে যাইতেছি কিছু কেনাকাটা করার জন্য, তো লাইভটিতে থাকবেন। মালয়েশিয়ান জিনিসপত্রের দাম কেমন আজকে আপনাদের দেখাবো। ফল, ফ্রুট, মাছ, শাক সবজি, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম দাম কিরকম আজকে আপনাদেরকে দেখাবো। আর যে ভাইরা ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেল আমি খারাপ কোনো কিছু দিই না, দিলে হয়তো ওয়াজ দিই, এগুলো হয়তো মাঝে মাঝে নিজে মালয়েশিয়া কিছু লাইভ ভিডিও করি এটি। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই বাসাটি ভাড়া দেওয়া হবে, সাইনবোর্ড লাগাই দিচ্ছে।
এটা নতুন বাসা হয়েছে, আমি এটা ছিল পুরাতন বাসা আগে। এটা হলো অনেক দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা রোডের মোড়, এটা আট রাস্তার মোড় এটা। এখন মালয়েশিয়ার সন্ধ্যা, সন্ধ্যা কয়টা বাজে? সাতটা নয় বাজে, সাতটা নয়। এটা হলো মালয়েশিয়ার রাজধানী, মেন শহর। শহরের মধ্যে এটা একটা বিআইপি, যেমন ধানমন্ডি, মিরপুর আরো অন্যান্য এলাকা আছে না, ঠিক ওইরকম এটা একটা বিআইপি এলাকা। মামা রাস্তার ওই পা পার হইতে হইব, দাঁড়ান আমি গাড়িটা কোন দিকে যায় দেখতে হইব। হ্যাঁ আসেন। এখানে গাড়ি কোনো হরণ নাই। আমাদের বাংলাদেশে বিশেষ করে যেরকম হরণ আছে না, এই যে কিছু হলে হরণ লাগায়, এই দেশে তো হরণ নাই, পি পা প এগুলো নাই। এটা হলো একটা মিনি মার্কেট, কে কে চব্বিশ ঘন্টা এটা চালু থাকে। কয়েকদিন আগে এখানে একটা বিশাল কনসার্ট হয়েছে এই জায়গায়, সেলুন দোকান পাশে। সন্ধ্যা সাতটা দশ বাজে গেছে, এখনো সাতটা পাঁচচল্লিশ এখানে রাত হয়, সাতটা পাঁচচল্লিশ, নীরব। এটা একটা রেস্টুরেন্ট ছিল অনেক বড়, এগুলো অনেক প্রচুর কাস্টমার হতো, কিন্তু এটা কি জন্য এরা বিক্রি করেছে আর নতুন একটা কোম্পানি নিচে এরা নতুন করে এখন কাজ করতেছে। কাজ করার পরে এখানে রেস্টুরেন্ট খুলবে, হোটেল। সেই জন্য মালয়েশিয়া। আর বার ক্লাব কারা কারা বার ক্লাবটা দেখতে চান কমেন্টে জানাবেন, একদিন আমি লাইভে বার ক্লাবগুলো দেখাবো। ক্লাব যেগুলো বার ক্লাব এগুলো।
এটা একটা নতুন রেস্টুরেন্ট খুলছে, প্রচুর লোক, প্রচুর কাস্টমার হয় এখানে, প্রচুর। নতুন খুলে ব্যবসা মোটামুটি ভালো। মামা এই হোটেল এটা অনেক কোম্পানি দিছিল, দিয়া কেউ এক মাস দুই মাস থাইকে হোটেল বন্ধ করে লাগে, ব্যবসা হয় না। এখন যে খুলছে না মোটামুটি মাসে প্রচুর কাস্টমার হয় এখানে। এখন সন্ধ্যা, মালয়েশিয়ার সন্ধ্যা, কুয়ালালামপুর সন্ধ্যা, ফুল গাছ, কোনো এ নাই, কোনো ফেরা নাই, চলাফেরাতে কোনো ফেরা নাই, কোনো ঝামেলা নেই, যে যার মতো করে চলতেছে, হাঁটতেছে, নেতা টেতা নেই। আছে না আমাদের বাংলাদেশে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন একটু নেতা টেতা একটু দমন হইব, আগের মতো মস্তানি করতো না। এখানে কোনো নেতা টেতা আমি দেখি না, নেতা বলতে এখানে কোনো শব্দ নেই। এটা একটা মোবাইল দোকান, ইন্ডিয়ান দোকান। মামা উনি সিরাজগঞ্জে বাড়ি, আমার লক্ষ্মীপুরে বন্যার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তা আমার যেটা ফ্রেন্ড সার্কেল অথবা বন্ধু বান্ধব যারা আছে, ইনশাল্লাহ আমি এদের থেকে কিছু কালেকশন করছি, নিজেও কিছু কালেকশন করছি। কারণ আমাদের লক্ষ্মীপুরে ইনশাল্লাহ আমি দেখতেছি আগামীকালকে কিছু অসহায় লোককে ত্রাণ দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ আগামীকালকে। অলরেডি মামা প্রায় বাংলাদেশি টাকা ইনশাল্লাহ, শুধু মানে চাই নাই, শুধু রুমের লোক আর অথবা কিছু বন্ধু বান্ধব থেকে চাইছি ইনশাল্লাহ।
অবশ্যই সবাই দোয়া করবেন।
মাসাল্লাহ দিলে মামা দশ হাজার টাকার উপরে উঠছে ইনশাল্লাহ। কালকে আমি দশ হাজার টাকা ফাটাই দিব। কয়টা আমার নিজের আপন বাগিন আছে দেশে, ওরা তো একটা লিস্ট করামু কয়টা ফ্যামিলি আছে, তারপরে নিজের থেকে কিছু দিয়া ইনশাল্লাহ আমি দেখি বিশ পঁচিশটা ফ্যামিলির একটু ইয়ে করা যায় কিনা। এই যে মার্কেটটা চলে আসছে, আর এক মিনিট লাগবে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বা মালয়েশিয়া মার্কেটে দ্রব্যমূল্য, জিনিসপত্রের দাম কেমন, আপনারা যদি লাইভে থাকেন ইনশাল্লাহ দেখতে পারবেন। আর মাত্র একটা মিনিট অপেক্ষা করেন, তারপর আমার নিজের আপন মামা এখানে থাকে, এখানে ব্যবসা বাণিজ্য করে টুকিটাকি এই এলাকাতে। মামা ওই যে একটা সস্তা মার্কেট আছে না, সস্তা মার্কেট ওখানে যেখানে দাম টাম কম।
এখানে যাবো, একটু লাইভ করে দেখা যাবে। আমার রুমের থেকে এখানে আসতে আমার ষোলো মিনিট লাগছে হাঁটিয়ে আসতে। মামা এটা কি কি বলে জানি,
এটা হচ্ছে এটা হচ্ছে মালয়েশিয়া হচ্ছে বাঙ্গি, অবশ্য প্রতি কিলো ছয় টাকা নব্বই পয়সা রিঙ্গিত।
আসতে বলে না, বাঙ্গি কেজি ছয় টাকা।
আর এটা হচ্ছে তরমুজ।
তরমুজ, তরমুজের কেজি হলো ষাট টাকা নব্বই পয়সা।
হুম,
জাম্বুরা
এটা কিলো হচ্ছে, এটা কিলো হচ্ছে তিন টাকা নিরানব্বই পয়সা।
পেঁপে একটা হইলো আপনার ছ টাকা নব্বই পয়সা। আনারস,
এটা হচ্ছে
এখানে আপেল, আপেলের কেজি পার পিস কেজি এখানে তিন টাকা কেজি না পিস হিসেব বুঝা যায় না।
এটা হচ্ছে।
এটা হলো আপেল, এটা একটা এক পিস এক টাকা ষাট পয়সা। এগুলো সব আপেল আইটেম, সবই আপেল আইটেম। এটা হলো অরেঞ্জ, অরেঞ্জ এক কেজি দশ টাকা নব্বই পয়সা। তো মালয়েশিয়ান এক এক রিঙ্গিত, বাংলাদেশের এখন বর্তমান আঠাশ টাকা। এই যে ফল এখানে হবে আপনার দশ টাকা নব্বই পয়সা। বিভিন্ন ফল ফ্রুট। ভাইয়া লাইফটি ক্লিয়ার নাকি একটু কমেন্টে জানাবেন। শাক সবজির দাম, টমেটো কেজি ষাট টাকা, শসার কেজি তিন টাকা উনত্রিশ পয়সা, গাজর তিন টাকা নিরানব্বই পয়সা, chilli red chilli per piece KG বারো টাকা, কাঁচামরিচ বারো কেজি, কাঁচামরিচ এটা আট টাকা আশি পয়সা। এটা হলো কাঁচা কাঁচা বাজারের আইটেম। লেবু, লেবুর আইটেম অনেক রকমের আইটেম আছে, ছোট কেজি এগারো।
আদা আট টাকা। এই যে মালয়েশিয়া আপনাদের সাগর আলু, আমরা যেটা বলি সাগর আলু, সাগর আলু আছে, রসুন, সাগর আলুর আইটেম অনেক আছে, পেঁয়াজ, আলু, মাছ, তাহলে হামুক পনেরো টাকা কিলো। গরুর নালার হাড্ডি এগুলা কেজি হলো তিরিশ টাকা। এটা হলো খাসি।
লাগবে নাকি?
না ভাই, দেখতে সব কিছু সব দুধের আইটেম, সব দুধের আইটেম। ছোট বাচ্চাদের জুসের আইটেম, এগুলো হলো সব মুরগি মশলা দেওয়া, আইসক্রিম, কলার আইসক্রিম, এগুলো সব মশলা আইটেম। এটা কি বাবা?
মরিচ মরিচ বাটা।
এটা হলো ভর্তা আইটেম, সাম্বাল, সবজি মশলা দিয়ে ফ্রাই দিচ্ছি, সবজি সবজি গেলে মামা এখানে প্রচুর মানে প্রচুর বিজি। আরো আচ্ছা পরে আর একটা মার্কেট দেখাবো।
ওরে বাবরে, এটা কত মার্কেট, অনেক বিশাল বড় মার্কেট। এটা একটা রেস্টুরেন্ট। আমি ওদিকে যাইতাম না, আমার বস আছে, ওই দেখবো যে ফিরে আমার ডাক দিয়ে মারে। এটা হলো মদের দোকান, সব মদ মদ বিড়ি। এখন তো প্রচুর গরম। আপনি যাই কি করবেন যে না কেউ নাই, না কেউ নাই।
হ্যালো, সালাম আলাইকুম। হ্যালো, হ্যাঁ ভাই, না ফিরে না বেচি বলছি, ফিরে আছে না বেঁচে আছে?